So hey guys, তোমাদের সবাইকে স্বাগত আমার প্রথম ব্লগে, আমার এই চ্যানেলের প্রথম ব্লগে। তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে শিলিগুড়ি। এই যে বাসে যাচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে তিনজন, আমি, দিদি আর যাচ্ছে ওই যে রাজেশ দা। তো তো এরকম মজা তো হতেই থাকবে, কন্টেন্টের সাথে জুড়ে থাকো, কারণ প্রথমবার ট্রাই করছি, একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিও। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রুবি পরিবহনে, যার সার্ভিস মোটামুটি, কারণ আমরা অপেক্ষা করেছি প্রায় দু ঘন্টার মতন। তো ফেসিলিটিগুলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক। তো যেমন এখানে রয়েছে রিং লাইট, সরি এই কই গেল, এই যে রিং লাইটগুলো আছে, এই লাইটের সুইচ কন্ট্রোল করা যায়। আর এখানে রয়েছে এসি কন্ট্রোল, এরকমভাবে দু সাইডে দুটো এসি রয়েছে, এখানে একটা এসি রয়েছে, এখানে একটা র্যাক রয়েছে সবকিছু রাখার জন্য। আর তোমাদের দিদির অবস্থা হচ্ছে খারাপ, কারণ ওর বমি বমি পাচ্ছে গাইস, তো এই জন্য ভমিট ব্যাগও ওর সাথে রয়েছে। এখানে চার্জিং সকেট রয়েছে, type C to type C charge করা যাবে, ফোন হোল্ডার। আর এখানে দিয়েছে নর্মাল একটা ব্ল্যাঙ্কেট, নিচে পাতার জন্য একটা চাদর, বালিশ, সেরকম আর কিছু নেই, চলে যাওয়ার মতন। আর এখানে প্রাইভেসির জন্য এরকম কার্টেন দেওয়া আছে। এই যে বাস চলছে, মজা হবে তো কি রে? ইয়ে মজা তো ফুল টু হবে,
এখন রাত, সবাইকে ডিস্টার্ব করা যাবে না।
কিন্তু আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার না, আমাদের কন্টেন্ট তো বানাতে হবে, না পেটটা চলবে কি করে গাইস, তাই না?
তারপর আমরা টানা আড়াই ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম শঙ্করদাবায়। আর হ্যাঁ, আজকে রাতের ডিনারটা আমাদের এখানেই হবে।
আমরা এখন কৃষ্ণনগরের কি হোটেল, কি হোটেল, হ্যাঁ
শঙ্কর, শঙ্কর
তো ওখানে এসেছি। আমি নামটা ঠিক বল, কি শঙ্কর হোটেল, হ্যাঁ। তো এখন আমরা রুটি আর মিক্স সবজি অর্ডার দিলাম। জানি না কতটা কি ভয়েস আসছে, আমার শরীর খুবই খারাপ লাগছে, তবুও ভাই আর রাজীব বললো যে কিছু একটা খেয়ে নিতে, তো এই জন্য একটুখানি নর্মাল রুটি আর সবজি খাবো, একটু ফ্রেশও হয়ে নেবো কারণ খুবই ইম্পর্টেন্ট।
শঙ্কর হোটেল।
আর পরে স্টপ অনেক লেটে হবে।
আর দুই মোটামুটি আমাদের পিক আপ পয়েন্টের পর থেকে বাস বেশ ভালোই টানছে। এই যে রাম রাম ভাই, সাড়ে আরে বমি বাটি আমাদের ফুল বাবাল হবে, ফুল বাবাল হবে, ভালো ভালো ফটো হবে। তো একটু ভালোবাসা দেখিও ব্লগটাতে। আসলে আমি এখনো বুঝতে পারছি না এদিকে তাকিয়ে ব্লগ করবো নাকি নিচের দিকে তাকিয়ে ব্লগ করবো। আমাদের হাতে রয়েছে মাত্র কুড়িটা মিনিট সময়, তার মধ্যে ডিনার কমপ্লিট করে আমাদের বাসে যেতে হবে, নাহলে বাস ছেড়ে দেবে। তো প্লেটে রয়েছে তিনটে করে রুটি, পেঁয়াজ, স্যালাড রয়েছে। তো চলো এখন ট্রাই করে দেখি খাবারটার টেস্ট কিরকম। তো রুটির সাথে নিয়ে নিলাম।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বাস দাঁড়ানো আছে, বাস হর্ন মারাও স্টার্ট করে দিয়েছে যে তাড়াতাড়ি আসার জন্য। তো রাতে কিছু দেখানোর নেই, দেখা হচ্ছে একেবারে সকালে কাজ শিলিগুড়িতে।
ভাই কিছু বল তোর অডিয়েন্সকে, কি অবস্থা তোর?
আর এখানে আমার সিচুয়েশনটা এমনই ছিল যে আমি কথা বলতে পারছিলাম না।
ভাই এখন কথা বলার অবস্থাতে নেই। আমরা শিলিগুড়িতে নেমে গেছি, এখন হোমস্টে দিকে রওনা দিচ্ছি। আমরা যাচ্ছি sittong, তো ও তোমাদের সঙ্গে ওখানে গিয়েই কথা বলবে। আমাদের মুখ চোখ দেখেই বুঝতে পারছো লং জার্নি করে এসেছি আর বমি টমি করে একাকার।
গাইস বমি করে তো পুরো হাল খারাপ, দিদি জানে কি অবস্থা। তো
এখন আমরা এসেছি সব থেকে ছোট স্টেশনে রংটং। চলো আসো।
চলো দেখাই তোমাদের। Just wow, just wow. এখানে বৃষ্টি হচ্ছে বাইরে। এটা হচ্ছে একদম একদম ছোট স্টেশন, মানে এখন টয় ট্রেন অপারেট হয়, এখন জাস্ট ফর ট্যুরিস্ট এটা অপারেট করা হয়। ও কি ওয়েদার গাইস, কি ওয়েদার। স্টেশনটা যখন তৈরি হয় তখন ছিল এরকম, একদম Darjeeling Himalayan railway. Rongtong, altitude one four zero four feet.
এই রংটং স্টেশন থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ভিউ পয়েন্টের দিকে।
তো এখন আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, তোমরা পেছনে দেখতেই পাচ্ছ পুরো ফগে ভর্তি। কি অসাধারণ লাগছে। কিরকম লাগছে রাজীব দা?
দুর্দান্ত লাগছে, আমি তো অবাক।
দুর্দা রাজীব দা তো ফোন ঢোকাতেই পারছে না, ভেতরে ঢোকাচ্ছে আর বের করছে। এখানে একটা ট্রেনও স্টার্ট হয়। আর এই জায়গাটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে একটা ছোট বেঞ্চ টাইপ আছে, এখানে যাদের বাড়ি তারা একদম মজায় মজায় রয়েছে এই লাইফে। আর এই যে যে ভিউ পয়েন্টটা, এটা হচ্ছে শিলিগুড়ি ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো সিটিটা দেখা যায়, এখন ক্লাউডের জন্য দেখা যাচ্ছে না। জাস্ট অসাধারণ গাইজ, অসাধারণ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের কটেজের দিকে।
কটেজে যাওয়ার পথে আমরা দেখে নিলাম আরও একটা ভিউ পয়েন্ট।
দেখো কোথায় বসে আমরা আমাদের ব্রেকফাস্ট করছি। এদিকে নদীর স্রোতের আওয়াজ, পাহাড়, তার সাথে ম্যাগি। আর ভাইয়ের শরীরটা একটু খারাপ, অনেকটাই খারাপ। তো
ঠিক হয়ে যাবে, তারপর আবার জোশটা আসবে।
একদম আপাতত ম্যাগি খেয়েই আমরা ব্রেকফাস্টটা সারবো আর জলদি জলদি কটেজে যাবো।
অবস্থা পুরোপুরি খারাপ গাইজ। এখন আমরা চলে এসেছি হচ্ছে শিবখোলা, যেখানে মহানন্দা রিভারের উৎপত্তি যেটা। তো নিচে নামছি আমরা এক এক করে। পাথরটা দেখো শুধু, বিগ।
সামনে ওখানে দিদি রাজীব দা যাচ্ছে। Oh my god bro, what a view man. তো তোমাদের যদি ব্লগটা পছন্দ হয় তাহলে কিন্তু চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। না আমার রাস্তাটা দেখো ডেঞ্জারাস। I think এখানে আমার ভয়েস তোমরা শুনতে পারবে না, কারণ প্রচন্ড লাউড জলের সাউন্ডটা। তো যতটুকু পারবো ততটুকু বলবো। নাইস।
তারপর এখানে কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করে নিজেদের মেমোরির জন্য কয়েকটা ভালো ভালো ফটো ক্লিক করে বেরিয়ে পড়লাম আমাদের কটেজের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এটাই হলো সে শিবখোলা ব্রিজ।
তো এখন চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা বেলা হয়েছে, ফ্রেশন আপ হয়ে চলে এসেছি। পেছনে তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও ভিউ। ওপরটা হচ্ছে কটেজটা আর নিচে হচ্ছে রেস্টুরেন্ট। এটা জাস্ট ওয়াও ওয়াও। এটা হচ্ছে ইয়াং কটেজের রেস্টুরেন্টটা, এই যে খুব সুন্দর জায়গাটা। মেনলি রান্না বান্না সব এখানেই হয়, এই দাদা করে রান্না বান্না।
এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, প্লেন রাইস, ডাল, এইটা বেগুন, বেগুন ভাজা, বটবটি আর বেগুন মিক্স, আর চিকেন।
ডাল, এটা কি আছে? বেগুন, আর এটা হচ্ছে বটবটি, এটা চিকেন,
একদম পারফেক্ট ঘরোয়া খাবার।
এটা কি চিকেন তাই তো?
চিকেন
তো এত সুন্দর ভিউ এর সঙ্গে আমরা এখন এনজয় করব আমাদের লাঞ্চ।
খাবার। তো নিয়ে নিয়েছি হচ্ছে ডাল আর বটবটি ভাজা। এবার ট্রাই করে দেখি কিরকম লাগছে। ভালো খেতে,
রাজীবের রিভিউ?
দুর্দান্ত লাগছে খেতে। পাহাড়ি রান্নার টেস্ট আলাদাই হয়, যারা যারা খেয়েছে অবশ্যই জানো।
হ্যাঁ, ভালো হয়েছে রান্না।
আর তা গোড়া
আর খিদের পেটে সবই ভালো লাগে।
রাইট, এবার আমরা খাবারটা খাই আর তোমাদের
তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
পরের ভিডিওতে তোমাদের ঘুরিয়ে দেখাবো এই কটেজটা, তাই দেখতে আসতে ভুলো না কিন্তু। ততক্ষণ তোমরা এই টাইম ল্যাপসটা এনজয় করো।